সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ। 12 নম্বর অঙ্কে বলছে x সমান সমান 3, y সমান সমান 4 এবং z সমান সমান 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx সমান কত? তাহলে দেখো, এখানে আমরা এই সংখ্যাগুলাকে স্কোয়ার আকারে লিখব, লেখার পরে সিরিয়াল ওয়াইজ এইগুলাকে 2ab 2bc, কারণ এখানে আমাদের a plus b plus c whole স্কোয়ারের ওই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে দেখো আমরা দেওয়া আছে দিয়ে শুরু করি। X সমান 3, y সমান 4 এবং z সমান 5। তাহলে আমাদের সূত্র যেটা এখানে আমরা অ্যাপ্লাই করব, সূত্রটা হচ্ছে a plus b plus c whole স্কোয়ারের সূত্র a square plus b square plus c square plus 2 into a b plus 2টা গুণ করে লিখছি আমরা 2bc plus 2ca। এইটা আমাদের এখানে ব্যবহার করতে হবে। তাহলে প্রদত্ত রাশি 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx। তাহলে এটাকে আমরা এ স্কোয়ার আকারে লিখবো। তাহলে 9x স্কোয়ারকে কি লেখা যায়? 9কে আমরা 3 স্কোয়ার লিখতে পারি। দেখো এখান থেকে আমরা এখানে ফিরে যেতে পারি কিনা। 3কে স্কোয়ার করো, 3 3কে 9, আর এক্সকে করলে স্কোয়ার। একইভাবে এটাকে আমরা প্লাস, এখানে আমরা প্লাস দিব নাকি মাইনাস দিব, এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে কিভাবে আমরা বুঝবো এটা। তাহলে দেখো এখানে 2ab 2bc, 2ab 2bc, এখানে কমন কোনটা আছে? দেখো ওয়াই কমন আছে না, যেহেতু মাইনাস এই দুইটার আগেই আছে, তাহলে ওয়াই যেহেতু কমন, এই ওয়াই এর আগেই হবে -4y, বুঝতে পারছো? ওকে, আর এখানে 2z square, তাহলে square plus b square plus c square, এখানে আমরা লিখব plus 2ab 3x minus 4y 2ab plus 2bc, তাহলে মাইনাস 4y C হচ্ছে 2z, 2z plus 2 c হচ্ছে 2z আর এ হচ্ছে 3x zx। এবার দেখো এখানে আমাদের সবগুলো ঠিক আছে কিনা, আমরা 2 2 4, 4 3 12, 4 2 8, 8 2 minus 16, 2 3 6, 6 into 4 minus 24, যেহেতু এখানে মাইনাস আছে। ওকে, তাহলে আমাদের এবার দেখো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এ যেহেতু প্লাস, তাহলে প্লাস এখানে minus 4y A plus B plus C এটার হোল স্কোয়ার। এখানে আমরা একটা লাইন করি minus 4y 2z whole square. এখন এখানে আমরা এক্স ওয়াই জেড এর মান বসাই দেবো। দেখো এক্স এর মান 3, ওয়াই এর মান 4 আর জেড এর মান 5। তাহলে 3 into 3 minus 4 into 4 plus 2 into 5, second bracket দিয়ে টোটালটার হোল স্কোয়ার। তাহলে 3 আর 3 গুণ করলে 9 minus 16 plus 10 whole square. তাহলে এখানে দেখো 9 রেখে দিলাম, 16 থেকে 10 চলে গেলে মাইনাস 6 হোল স্কোয়ার। তাহলে এখানে 9 থেকে 6 চলে গেলে 3 হোল স্কোয়ার, তাহলে 3কে স্কোয়ার করলে 9। এটাই আমাদের অ্যান্সার। তাহলে 13 নম্বর অঙ্কে বলছে a plus 2b 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমাদের শেষে এমন একটা উত্তর নিয়ে আসতে হবে যেন a square minus b square আকারে থাকে। তাহলে এখানে a plus 2b 3a plus 2c এটা আমাদের দেওয়া আছে। তাহলে এটাকে এ ধরবো, এটাকে আমরা বি ধরে এ বির সূত্র করব। তাহলে সূত্র এ বির সমান আমরা কি জানি? A plus B whole square minus A minus B whole square ভাগ হচ্ছে 4। এটা এই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করবো। এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। তাহলে এ বির সূত্র হবে এইটা একবার প্লাস আকারে হোল স্কোয়ার, একবার মাইনাস আকারে হোল স্কোয়ার হয়ে 4 দ্বারা ভাগ। তাহলে a plus 2b plus 3a plus 2c whole square minus a plus 2b minus 3a, যেহেতু মাইনাস চিহ্নের পরিবর্তন হবে মাইনাস 2c, এটার হোল স্কোয়ার ভাগ 4। তাহলে এবার এখানে 4a plus 2b plus 2c whole square minus, এখানে 2বিটা আগে রাখি, minus 2a minus 2c তার হোল স্কোয়ার, টোটালটাকে 4 দ্বারা ভাগ। এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, তাহলে 2a plus b plus c টোটালটার whole square minus, এখান থেকেও 2 কমন নিলে b minus a minus c second bracket whole square ভাগ 4। এবার দেখো এখানে 2কে স্কোয়ার করলে 4 হয়, তাহলে 4 2a plus b plus c whole square minus 2কে square করলে 4 b minus a minus c তার হোল স্কোয়ার ভাগ 4। এই দুইটা থেকে আমরা 4 কমন নিতে পারি, যেহেতু দুইটাতে 4 আছে, তাহলে 2a plus b plus c whole square minus b minus a minus c whole square second bracket, যেহেতু আমরা 4 কমন নিয়েছি 4, তাহলে 4 4 কাটাকাটি হয়ে যায়, এখানে থাকবে 2a plus b plus c whole square minus b minus a minus c তার হোল স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। 14 নম্বর অঙ্কে বলছে দেখো x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে এটাকে আমাদের প্রথমে এবি ফর্মে নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমরা মিডল টার্ম করব x square plus 10x plus 24। তাহলে এখানে 24কে আমরা ভাঙাবো 2 দিয়ে 12, 2 দিয়ে 6, 2 দিয়ে 3, তাহলে 3 আর 3 দুগুণই 6 ইন্টু 2 2 4, তাহলে 4 6 24। দেখো এই দুইটা গুণ করলে 24, আবার যোগ করলে 10, তাহলে x square plus 6x, যেহেতু প্লাস আছে সবগুলো আমরা প্লাস নেব, 4x plus 24। এখান থেকে x common নাও, x plus 6 plus 4 common নিলে x plus 6, তাহলে x plus 6 x plus 4। দেখো আমাদের এবি ফর্মে চলে আসছে। এবার আমরা সেই এবি সূত্রটা অ্যাপ্লাই করব। এবি সূত্র ছিল a plus b whole square minus a minus b whole square ভাগ হচ্ছে 4। এখানে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব।
তাহলে এ হচ্ছে এক্স প্লাস সিক্স, তাহলে x plus six plus x plus four whole square minus x plus six minus x plus আছে মাইনাস হয়ে যাবে, এটার হোল স্কোয়ার ভাগ হচ্ছে ফোর। তাহলে এখানে two x plus 10 whole square minus এখানে এক্স এক্স কাটাকাটি হয়ে যায়, সিক্স থেকে মাইনাস ফোর চলে গেলে টু এর স্কোয়ার ভাগ ফোর। তাহলে এখান থেকে আমরা টু যদি কমন নিই, এক্স প্লাস ফাইভ টোটালটার হোল স্কোয়ার মাইনাস এখানে ফোর ভাগ হচ্ছে ফোর, এখান থেকে four x plus five whole square minus four four। তাহলে এখান থেকে ফোর কমন নিলে x plus five whole square minus এখানে ওয়ান থাকে, ওয়ানকে স্কোয়ার আকারে লেখা যায়, তাহলে ভাগ ফোর, এখান থেকে ফোর ফোর চলে যায়, তাহলে x plus five whole square minus one square, এটাই অ্যান্সার।
তোমরা যদি এ ভিডিওটি উপকারী মনে করো তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।